মুরব্বী দাম কত রাখছেন? এক লাখ বিশ চাচ্ছেন,
না না তিরিশটা।
তিরিশ চাচ্ছেন। মাংস কয় মন হবে?
কম বেশ পাঁচ মন।
কম বেশ পাঁচ মন। আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রি? বিশের মধ্যে। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দুই লক্ষ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? সাড়ে ছয় মন। সর্বোচ্চ কত বলতেছে? এক লক্ষ ষাট। আপনার নিয়ত কেমন আছে? দশ হাজার কম দুই লক্ষ। দশ হাজার কম দুই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
একশো বিশ।
এক লক্ষ বিশ। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
সাড়ে তিন মন পার হবে।
সাড়ে তিন মনের উপর। কত বলতেছে?
দুই হাজার শর্ট।
সত্তর পঁচাত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
একশো ভাঙাবে নি।
লাখের মধ্যে। এক লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এক লক্ষ বিশ চাচ্ছেন। মাংস কয় মন হবে? ছয় মন, চার মন। সর্বোচ্চ কত উঠছে দাম? একশো। নিয়ত কেমন আছে মুরব্বী বিক্রি? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ওয়ালাইকুম সালাম।
দাম রাখছি ভাই বিশ হাজার।
এক লক্ষ বিশ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
চার মন পনেরো কেজি,
চার মন পনেরো কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
পাঁচ থেকে সাত হাজার,
পাঁচ থেকে সাত। আপনার নিয়ত কেমন?
মানে দশ হলে দিই।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
মামা দাম চাই একশো দশ,
এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
চার মনে দশ কেজি শর্ট হতে পারে।
চার মণ থেকে দশ কেজি শর্ট হবে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলতেছে?
দুই হাজার কম নব্বই,
দুই হাজার কম নব্বই। আপনার টার্গেট কেমন?
পঁচানব্বই হলে ছাড়বো আর।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলে? নব্বই। আপনার নিয়ত কেমন আছে? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? চার মণ পাঁচ কেজি। সর্বোচ্চ কত বলতেছে? এক লক্ষ এক। এক লক্ষ দুই টার্গেট। এক লক্ষ দুই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
চার মন পার,
চার মণের উপর। সর্বোচ্চ কত বলে?
দশ পাঁচ
পাঁচ থেকে দশ। নিয়ত কেমন করছেন?
বিশ।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? দুই দিক দিয়ে যাবে। এখন রানিং কতটুকু ওজন হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দশ পনেরো,
দশ থেকে পনেরো। নিয়ত কেমন করছেন?
বিশ পার হলে দেবো।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পাঁচ। মাংস কয় মণ হবে? চার মণ। চার মণ হবে না। কত বলতেছে? পঁচাশি। নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? জোড়া তিন লক্ষ। দুইটার ওজন কতটুকু হবে? বারো মণ। কত বলতেছে দুটা? আড়াই লাখ ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? আড়াই লক্ষ। আড়াই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কত দাম রাখছেন? একশো পাঁচ। মাংস কয় মণ হবে? দশ কেজি কম চার মণ। কাস্টমার সর্বোচ্চ কত বলে? আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন আছে? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। মাংস কয় মণ হবে?
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। সর্বোচ্চ কত উঠছে দাম?
পাঁচ হাজার, চার হাজার,
এক লক্ষ পাঁচ। আপনার নিয়ত কেমন আছে?
ওই যে ছয় সাত আট এরকম হলে দিয়ে দেবো।
সাত থেকে আট। এক লক্ষ সাত থেকে আট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম পাঁচপান্ন একশো।
একশো পঞ্চান্ন। মাংস কয় মণ হবে?
মাংস পাঁচ মন হবে।
পাঁচ মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
তিরিশ কর।
তিরিশ। নিয়ত কেমন আছে?
চল্লিশ চাইছি।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চা আছে ভাই বিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? দুই দিক দিয়েই যাবে। কতটুকু ওজন হবে এখন?
মোটামুটি চার মান ধরেন।
চার মণ। সর্বোচ্চ কত বলে?
একশো
একশো। নিয়ত কেমন আছে?
উপরে যা হয়।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।